One mistake is all that it takes to break up the trust that we made. I'm open to changing my ways this time, this time. Oh, why do I fall for it every time? I do anything to keep you mine.
এত সুন্দর একটা জায়গা যদি ক্যামেরা বন্দি না করি আসলে কি যে হবে। এইখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়, মানে দেখে তো এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখেন, শুধু আশপাশে ছোট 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 কি বলে ঘের। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে ঘুরতে আসবো, তো অবশেষে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছে গেলাম। আসলে জায়গাটা প্রাচীন নিদর্শন, মানে অবশেষে যে একটা মানুষের একটা স্বপ্ন থাকে বা ইচ্ছা আকাঙ্ক্ষা, সেই ইচ্ছা আকাঙ্ক্ষাটা পূরণ হলে না অনেক ভালো লাগে। আর আমার ক্ষেত্রে ঠিক সেরকম কিছুই হয়েছে আর কি। বন্ধুরা, সব থেকে আমার কাছে এর এই উপরের অংশটা ভালো লাগছে। আপনারা এই উপরের অংশটা দেখলে বুঝতে পারবেন।
এটা যে এটা যে আসলে প্রাচীন আমলের একটা নিদর্শন, এটা আসলে দেখেন, এটা দেখলেই বোঝা যায় যে এটা একটা প্রাচীন আমলের নিদর্শন। এর যে গায়ের যে ইটগুলা মানে কতটুক চিকন, হ্যাঁ এখনকার আর ইটগুলা না অনেক, এ দেখেন অনেক বড় ইট। এই যে এখান থেকে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে এটা কিন্তু চিকন, হ্যাঁ আর আরে হচ্ছে এই যে এই পর্যন্ত। তো এটা দেখলে বোঝা যায় যে এটা আসলে কত আগের একটা স্থাপনা। খুব ভালো লাগতেছে আমার এখানে এসে।